এই, দরজা খুলেন। এই, দরজা খোলেন।
হ্যাঁ, হ্যাঁ, হোল্ড, হোল্ড, কোনো
সদর উপজেলাধীন তুলাতুলি ও ইলিশা এলাকার মেঘনা নদীতে এবং তৎসংলগ্ন চরে মোহাম্মদ আনোয়ার হোসেনের নেতৃত্বে একটি কুখ্যাত ডাকাত দল স্থানীয় জনসাধারণ এবং জেলেদের জিম্মি করে চাঁদাবাজি, জমি দখল এবং বিভিন্ন অপকর্ম পরিচালনা করে আসছে বলে জানা যায়। ভুক্তভোগী এবং স্থানীয় জনসাধারণগণ কোস্টগার্ডের নিকট সাহায্যের আবেদন করলে কোস্টগার্ড উক্ত এলাকাসমূহে তাদের তৎপরতা বৃদ্ধি করে, যার ফলশ্রুতিতে আজ বুধবার রাত 12টা 30 ঘটিকা হতে সকাল 5টা 30 ঘটিকা পর্যন্ত গোপন সংবাদের ভিত্তিতে বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণ জোন একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে ভোলা জেলার দৌলতখান উপজেলাধীন 5 নং দক্ষিণ জয়নগর ইউনিয়নের খায়েরহাট বাজার সংলগ্ন ব্যাপারী বাড়ি তল্লাশি করত কুখ্যাত ডাকাত মোহাম্মদ আনোয়ার হোসেন, মোহাম্মদ সোহেল এবং মোহাম্মদ হাসানকে দুটি দেশীয় আগ্নেয়াস্ত্র, দুটি কার্তুজ এবং 15টি দেশীয় অস্ত্র ও একটি মোটরসাইকেল সহ আটক করা হয়। এই অপারেশনে বাংলাদেশ নৌবাহিনী এবং পুলিশ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। বর্তমানে আটককৃত ডাকাত, জব্দকৃত অস্ত্রসহ অন্যান্য আলামতসমূহ দৌলতখান থানায় হস্তান্তর কার্যক্রম পরিচালনা প্রক্রিয়াধীন রয়েছে। বাংলাদেশ কোস্টগার্ড ভবিষ্যতেও জনসাধারণের যান ও মালের নিরাপত্তা প্রদানের নিমিত্তে এরূপ অভিযান অব্যাহত রাখবে।